সকাল থেকেই মোটের উপর শান্তিপূর্ণভাবে দার্জিলিং লোকসভা কেন্দ্রে ভোটদান পর্ব শুরু হয়ে গিয়েছে। তৃণমূল মনোনীত প্রার্থী গোপাল লামা সাত সকালে নিজেও ভোট কেন্দ্রে নিজের ভোটদান করেছেন। পাশাপাশি কার্শিয়াংয়ে বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মা এবার নির্দল প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন, তিনিও ভোটদান করেছেন। সমতলে বিজেপির বিধায়ক শঙ্কর ঘোষ থেকে শুরু করে শিলিগুড়ি মেয়র গৌতম দেব, এমনকি মাটিগাড়া নকশালবাড়ি বিধায়ক আনন্দময় বর্মন তাদের নিজস্ব ভোটাধিকার সম্পন্ন করেছেন। একদিকে সকাল থেকেই পাহাড়ে উৎসবের মেজাজ উঠেছে গোটা পাহাড়বাসীর মধ্যে। সকাল সকাল ভোট দিতে দেখা গেল হর্ষবর্ধন সিংলাকে। এই দিন দার্জিলিং পাহাড়ের বিভিন্ন ভোটদান কেন্দ্রে বয়স্ক ভোটারদের পাশাপাশি যুব সমাজকে সংখ্যাগরিষ্ঠ মাত্রায় দেখা গেল। ভোটদান পর্বের পর দার্জিলিংয়ের যুবকদের দাবি, পাহাড়ে পর্যাপ্ত চিকিৎসা পরিষেবা থেকে শুরু করে পড়াশোনার জন্য স্কুল কলেজ খুব কম সংখ্যক থাকায় তাদের নিজস্ব বাসভূমি পাহাড় থেকে অন্যত্র যেতে হয়। তাই এবারে লোকসভা নির্বাচনে তারা এমন কোনো যোগ্য প্রার্থীকে নির্বাচিত করতে চান যাতে পাহাড়ের সমস্যার সমাধান করেন অনায়াসেই। আর তাই যুব সমাজ প্রত্যেক ভোটারকেই এগিয়ে আসার জন্য আবেদন করছেন।
यहीँ लिउँ न।